না যাও যাও,
এই বাবা তাড়াতাড়ি আসো।
তুই তো তোর দায়িত্ব।
আচ্ছা এটা দিদার হাতে দিয়ে দাও, হাতে দিয়ে দাও মা।
আমার এই তো আছে, আমি বইতে বসছি, যা লাগবে।
আবার আসি বলো সন্ধ্যাবেলার দিকে। এই আমার ফোনটা দে দেখি।
খাওয়া এখন শেষের পথে, কি কি মেনু হয়েছে একটু দেখাই।
এই এইটা দেখা,
আর অর্পণ তো মানে মোটামুটি এক একবার শুয়ে পড়ছে, একবার উঠে পড়ছে, একবার কাত হয়ে পড়ছে, এরকম করছে আর কি।
তুই মাংসগুলো শুধু খাইনি, ভাত পরে খাস কোনে?
আর আজকে ভাত খেতে হবে না, ভাত ছেড়ে দে, মাংসগুলো খেয়ে নে।
মাংসগুলো খাইনি।
আজকে জন্মদিনের মেনু ছিল পাঁচ রকম ভাজা ভাত, এখানে ছিল মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর মাছের ঝাল হয়েছে, সাথে চিংড়ি মাছের মালাইকারি, আর হয়েছিল মাংস, আর হয়েছে পায়েস। বাবা মা আর মানে কাকুর দুই ছেলে মেয়ে, ওদের জন্য হয়েছিল দুই মেয়ে আর কি, ওদের জন্য হয়েছিল পনির তরকারি হয়েছিল, আর ওদের জন্য ভাজাও ছিল। এগুলো নিরামিষ, মানে কালকে যেহেতু একাদশী করবে ওরা, তো ওই জন্য ওরা নিরামিষ খেয়েছে। আর আছে চাটনি, তো মিষ্টি আছে, মানে পায়েস তো আগে দেখালাম, তো ওই চাটনির পরে পায়েস, মিষ্টি মানে রসগোল্লা, আর আছে দই। তো এই আমাদের মোটামুটি আজকে মেনু। আর মোটামুটি মানে ভালোই আর কি মানে আয়োজন হয়েছে, রান্নাবান্না হয়েছে। আর বাবা মা আর কাকুর দুই মেয়ে আর কি, ওরা একাদশী করে, তো যার জন্য ওরা খাবে না, মানে ওরা আজকে খাবে না, কালকে তো উপবাস থাকবে, তারপর দিনও খাবে না, তো ওই জন্য এদের জন্য আর কি নিরামিষ করেছি।
মা সেই এর চামচটা কোথায়? কোন চামচটা দেওয়া হয়েছিল মাকে?
তো এটা আলাদা রান্না হয়েছে, মানে আগে আমাদের পুরো মাছ মাংস যা ছিল সমস্ত কিছু রান্নাবান্না হয়ে গেছে, গিয়ে তারপরে মাজা ঘষা ধোয়া করে পুরো পরিষ্কার করে আবার মানে ওদের জন্য রান্না হয়েছে।
এই থালায় জল দিচ্ছি। বাজে গন্ধ প্রসাদ দিয়ে এটা করে তো লাভ নেই, মা কষ্ট করে কথা বলছে।
তো যারা মাছ টাছ খাচ্ছে আর কি তারা বারান্দার উপরে খাচ্ছে, আর বাকি মানে নিচে এখানে আর কি ওই যারা নিরামিষ খাচ্ছে তারা খাচ্ছে।
জল দাও, ঠিক আছে জল দাও, একটু জল দাও, তুমি জল দাও।
তো মানে একাদশীটা পড়ে যাওয়ার জন্য একটু বেশি সমস্যা হয়েছে।
আরে মিষ্টি মিষ্টি লাগবে।
তারপরে ওই যে বললাম না, অম্বুবাচীতে বাবা বলছিল শুভ কাজ কিছু করতে হয় না, তো ওই জন্যই মানে আজকের করা, মানে বাংলা মাসের তারিখ ধরে এবছর করেছি।
ও মা তোমাকে তরকারি। ও মা জোর করে কিছু খাবে না, কারণ পায়েস রয়েছে, দই রয়েছে, মিষ্টি রয়েছে, চাটনি রয়েছে।
মানে আমরা ইংরেজি মাসের ধরে ইংরেজি মাসের তারিখ ধরে করি, তো সেটা বাবা বলছে না এখানে বাংলা মাস ধরেই হবে, কালকে অম্বুবাচী হয়ে যাচ্ছে, কালকে শুভ দিনে কোনো কিছু হবে না, তো ওই জন্য ওইটাই হয়েছে আর কি।
হ্যাঁ তুমি যতটুকু পারবে ততটুকু খাবে, ভাত সব খেতে হবে তা না, অল্প করে খাও। যদি মনে করো পায়েস রয়েছে। ঠিক আছে মা?
তো আমরা তিনজন এখনও খাইনি, মানে আমরা তিন বোন এখনও খাইনি।
হ্যাঁ মা, বেলা হয়ে গেছিল কখন হয়।
আর আমার মেয়েটার জন্য এই যে সাজানো হচ্ছিলো, ও ঘুমিয়ে গেছে, তো ওই জন্য সাজানো জিনিসটাই আপনাদের দেখালাম।
মা একটু পনির দিয়ে দিচ্ছি।
ও ঘুম থেকে উঠলে তারপরে ওকে খেতে বসাবো আর কি। তো তখন ফটো টটো তোলা যাবে, কিন্তু ও তো ছোটো, ও সকাল থেকে ঘুমিয়ে যায় একবার, ও সারাদিনে একবারই ঘুমায়, কিন্তু আজকের ও সকালবেলাটা ঘুমোয়নি, যার জন্য ও এখন ঘুমিয়ে গেছে, মানে ছোটো বোনের কোলেই ঘুমিয়ে গেছে।
পনিরের কোনো টেস্ট পেলে?
তো যাই হোক, আজকে একটু সাজুগুজু করেছিলাম, আমার মেয়ের জন্মদিন, একটু ফটো টটো তুলবো বলে।
কোনো টেস্ট নেই, ভীষণ বাজে লেগেছে। ওই প্যাকেট পনির নিয়ে চলে আসতো, মনে হচ্ছে না ভেদা মতো লাগছে।
তো যাই হোক, এখন এদের সব খাওয়া হয়ে গেলে পরিষ্কার করে তারপরে গিয়ে আমরা খাবো।
কিন্তু পনির, আমি যে পনির এনেছিলাম বা তোমরা মাঝে মাঝে খাও বলো, খাওয়ার চিবানোর পরেও একটা মুখে টেস্ট লেগে থাকে যে পনির খেয়েছি, তাই না মা?
বাপ্পা চলে যাবে, আর রাহির পাপা বলছে ও থাকবে, মানে ও বোধহয় কালকে যাবে, তো ওই জন্য।
এই এইটা নিচ্ছি মিষ্টি দেওয়ার জন্য।
হুম, তুই নিয়ে যা, নিয়ে যা।
দই দিয়ে দিয়েছিস? হ্যাঁ।
আছে। আর বড়দের কাউকে ডাকিনি, বাবা বাড়ির আশেপাশে বড়দের কাউকে ডাকিনি, শুধুমাত্র ভাই বোনদের ডেকেছি। ভাই বোন আর আমরা, মানে আমরা সব ভাই বোন মিলেই একসঙ্গে একটু আনন্দ করলাম, এই আর কি। না হলে আর বড়দের কাউকে ডাকিনি, এ করিনি আর কি।
কি যেন পাপা? হ্যাঁ কি যেন? পিঙ্কি মাইকি। কি যেন কি যেন এই যে এরা সব খেলা করছে এইখানে, সব সব ছিঁড়ে ফেলেছে সব। এই এইগুলো সব টাঙানো ছিল, বেশ ভালো লাগছিল। কিছু বেলুন ফেটে গেছে। আর এই এই জায়গাটা বেশ সাজানো ছিল, সব কিছু খুলে ফেলে এরা যে খেলাধুলো করছে, কি ওরা সবাই বসে বসে গল্প করছে। আর বাপ্পা চলে গেছে ওর বিশেষ দরকারে।
দুপুরবেলা তখন তো দেখলেন সব কিছু মানে পুরো রেডি হচ্ছিলো, তখন তো মানে সোনা ঘুমিয়ে গেল, তো ওই জন্য তখন আর ও বসেনি। ঘুম থেকে উঠে তো মানে এসবগুলো ওর তো খাবে না, মানে এগুলো দেখা যায় কি একটু সাজানোর জন্য, ও তো এত তেল মশলার জিনিস খাবে না, বড়দের খাবার এগুলো, তো ওই জন্য ওর যে খাবার সেটা দেয়া হলো। তো তখন ও একটু ভেজাল করছিল, তো ওই জন্য ওকে আর বসানো হয়নি। সন্ধ্যেবেলা ওর এখন মুডটা ভালো আছে, তো ভাবলাম তাহলে ওকে একটুখানি বসিয়ে দিই, একটুখানি ফটো অন্তত তোলা হোক, ভিডিও অন্তত হোক, তো সেই জন্যই আর কি এইভাবেই করা আর কি। আর ওর মাসিরা আবার সকালে বাজার থেকে ফুল এনেছিল। আসলে আমাদের এখানে সেভাবে সব কিছু কিন্তু মানে পাওয়া যায় না, আগের থেকে সব বলে রাখতে হয়, তো ওই জন্য হচ্ছে ওই এনেছিল, তো ভালো করে সাজিয়ে দেওয়া হলো সোনাকে।
কাঁটাগুলো বাঁচা
এবার বলা হলো তোমার যেটা খুশি তুমি সেটা খাও।
তুমি খাও, তুমি মাছ খাও, সব খাও।
অল্প করে এক ধার দিয়ে করতে হয়, এরকম এক ধার দিয়ে করতে হয়।
খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা খাও খাও খাও, বাহ thank you.
আলু নাও, ওইগুলো খাও, ওগুলো খাও, ও পাশে ওগুলো খাও, হ্যাঁ ওগুলো খাও।
আবার একটু খাও, আবার একটু খাও, আবার একটু খাও, খাও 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 খাও।
এই বাবা,
এই এই বেগুন খাচ্ছে।
বাবা ওইটা খাও সব
আ আটু আটু চেটে দেখো, একটু চেটে দেখো, আলু আলু চেটে দেখো। হ্যাঁ খেয়ে দেখো, খেয়ে দেখো, বাহ বাহ।
সব খাও।
হুম, হাতালে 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 হাতালে, বা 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 বা। একটু ভাত, একটু ভাত খাও, একটু ভাত খাও, একটু ভাত খাও।
হ্যাঁ একটু
হ্যাঁ, ও বালাটা দেখেছো কত ইউনিক।
হুম।
হাতলে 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 হাততালি, হাততালি, হাততালি দে।
আটটাই দেখো।
হাততালি দাও,
হাততালি, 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 হাততালি,
খাও খাও, তুমি
খাচ্ছে।
হাততালি।
খাওয়া শুরু করে দাও। এবার অন্য কিছু খাও, অন্য কিছু খাও।
অন্য কিছু খাও, এই যে মাংস আছে, পায়েস আছে, এখানে মাছের ঝাল আছে, খাও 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 খাও।
আমার ফোন ওই যে বেরোয়।
মাছে কাঁটা আছে পাপা।
ও ও ওটা কাটা, অল্প করে খাও। হ্যাঁ,
তুমি মাংস নিয়ে নাও, তোমার যেটা ভালো লাগে
এই যে এই যে মাংস খাও, একটু মাংস খাও, ওই যে ওই যে মাংস খাও, একটু মাংস খাও একটু।
নিয়ে নাও, মাংস নিয়ে নাও,
এই তো মাংস খাও একটু
নিয়ে নাও, নিয়ে নাও।
না। আচ্ছা এখানে হাত দাও, দিয়ে এবার নাও, এবার নাও, এবার নাও।
বাবা, তুলে নাও, তুলে নাও, এক পিস তুলে নাও, তুলে নাও, তুলে নিয়ে চলে এসো।
তুলে নিয়ে চলে এসো।
হ্যাঁ, তোমার প্লেটে রাখো। বাস,
হ্যাঁ ওখানে রাখো, ওখানে রাখো, ওখানে রাখো।
ও জানে ভদ্রতা, তোর মতো না, যেখানে সেখানে রাখবে না, কেউ জায়গা খুঁজে পাচ্ছে না।
হ্যাঁ ওখানে রাখো, ওখানে রাখো, ওখানে রাখো, এখান এখান
আমার মেয়ে খুব একটা দুষ্টুমি করে না, তো যার জন্য খুব শান্তভাবে সব জায়গায় আর কি বেশ ভালোভাবেই বসে আছে।
ও অ্যাকচুয়ালি ফাঁকা জায়গা খুঁজে পাচ্ছে না, ফাঁকা জায়গা খুঁজে পাচ্ছিল না।
যখন কেক কাটিং হচ্ছিলো তখন কিন্তু ওরকম খুব শান্তভাবে বসেছিল, যখন যে যেটা বলছিল ও সেটাই করছিল, তো এখনও তাই ওটাই করছে।
এবার খাও, খাও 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 খাও, ওখানে রাখো, এখানে রাখো, রেখে খাও, রেখে খাও, রেখে খাও। হ্যাঁ ভালো করে ধরো, নাহলে জামাই পড়বে।
ভালো করে ধরো, ভালো করে ধরে মুখে নিয়ে নাও। হ্যাঁ,
ভালো করে ধরো, ভালো করে ধরো, বড় করে ধরো।
দিল্লির থেকে সুতপা আন্টি কিন্তু অনেক আগেই, মানে জন্মদিনের অনেক আগের থেকেই কিন্তু
হ্যাঁ হ্যাঁ ভালো করে ধরো, বড় করে ধরো।
কাঁকড়ার মতো হাত দিছে।
মানে সোনার ওই মানে কেক বা পায়েসের যে আইটেমগুলো বলেছিলেন যে আমিই দেবো, আমার তরফ থেকেই দেবো, তো ওই জন্য সেভাবেই পাঠিয়েছিলেন।
ও শুধু হাত বিচার। ও আস্তে আস্তে এটা লম্বা।
বলছিলেন যে যেদিন জন্মদিন হবে আমার তরফ থেকে এগুলো হচ্ছে মানে মিত্তির জন্য রইল। আপনারা তো সবাই সোনাকে খুব ভালোবাসেন, দিল্লির আন্টিও ভালোবাসেন, ডিএম ম্যাডাম বলেন, মিত্তি বলেন, মানে ভালোবেসে এই নামগুলো দিয়েছেন আর কি। কেক আর পায়েস কিন্তু আন্টির তরফ থেকেই কিন্তু সোনার জন্মদিনে হয়েছে। আর পায়েসটা কিন্তু আমার ছোটো বোন খুব ভালো বানায়, আর মেজো বোন পছন্দ করে ওই কেকটা এনেছিল, ওটা হচ্ছে ক্যাডবেরি কেক, মানে চকলেট কেক আর কি। ভীষণ ভালো হয়েছিল, সবাই বলছিল দারুণ কেক। তো এখানে আমাদের খুব একটা পাওয়া যায় না, মানে একটু দূর থেকে আনতে হয় আর কি, তো ওই জন্য মানে বোন আর কি আসার সময় এনেছিল। কাকুও উপহার দিয়েছেন। আর জন্মদিনে সোনা কী কী উপহার পেয়েছে সেগুলো কিন্তু আমি পরের ভিডিওতে দেখাবো। আসলে বাবার বাড়ি এখানে নেটওয়ার্কের এত সমস্যা, ভিডিও আপলোড দেওয়া যায় না। রাহির বাবা এলে রাস্তার দিকে গিয়ে আপলোড দিয়ে আনে এটাই, আর না হলে এখানে খুব একটা আপলোড দেওয়া যায় না। সবার সঙ্গে ভীষণ হইহুল্লোড় করে দিনটা কাটানো হয়েছে। আসলে আমাদের বাড়িতে এই প্রথমবার জন্মদিন আর কি পালন হচ্ছে, মানে ছোটো থেকে আমাদের তো কখনো হয়নি আর কারোর হয়নি, তো মানে এইভাবে আর কি প্রথমবার পালন হচ্ছে। তো প্রথমবার হলেও কিন্তু ভীষণ মানে জাঁকজমক করেই হয়েছে, ভীষণ ভালোও লাগছে আর কি। তো আন্টি আপনি ভীষণ ভালো থাকুন, সাথে আপনারাও সব সময় ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই কিন্তু আমার মেয়েকে আশীর্বাদ করবেন যেন একটু মানুষের মতো মানুষ হতে পারে একটু। একজন বন্ধু কমেন্ট করছিলেন যে মানে কত বছরের জন্মদিন আর তোমার মেয়ের কি দু বছর বয়স? তো হ্যাঁ, আমার মেয়ের এবারে হচ্ছে দু বছরের জন্মদিন হচ্ছে।
ও জুনের বাইশ তারিখ হয়েছিল আর আষাঢ় মাসের ছয় তারিখ, কিন্তু মানে ক্যালেন্ডার অনুযায়ী প্রতি বছর তো আর ছয় তারিখে বাইশ তারিখ পড়ে না, মানে দেখা যায় কি একদিন আগু পিছু হয়। তো এবারে আমার মেয়ের জন্মদিন এখানে মানে বাংলা মাসের তারিখ ধরেই হয়েছে, কেননা বাবা এটা চেয়েছে তাই আর কি।
কেউ কে?
তো যাই হোক, ওই জন্য একুশ তারিখ হয়ে গেছে, কিন্তু মানে জন্মদিন আমরা এবার থেকে হয়তো পালন করবো বাইশ তারিখ, কেননা খাতা কলম সার্টিফিকেট যখন যেখানে প্রয়োজন বাইশ তারিখই লিখতে হবে, বাংলার ডেট তো আর খুব একটা বলা হয় না।
Hello friends, good morning everyone, welcome to new blog. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ টোয়েন্টি সেকেন্ড জুন রবিবার, আর এখন সময় আটটা। আজকের দেরি করেই উঠেছি সবাই আমরা। কালকে এমনি ঘুমোতে খুব রাত হয়ে গেছিলো। কালকের আমরা সবাই মিলে তাস খেলছিলাম অনেক রাত পর্যন্ত, তারপরে কারেন্ট চলে গেল। কারেন্ট কারেন্ট চলে গেল বলে আমাদের খেলা বন্ধ ছিল, নইলে অনেকক্ষণ খেলতাম। তবুও কালকে ঘুমোতে ঘুমোতে প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো। আর রাত্রেবেলায় বৃষ্টি হয়েছে, বেশ ঠান্ডা পড়েছে, ঘুম ভাঙতে প্রত্যেকের দেরি হয়েছে। রাই তো সবার শেষে উঠেছে, তাই না? আর সকালে উঠে আবার এই তোমার এখানে কি পোকা নাকি?
ঠিক আছে, আমি তাহলে দাদার সাথে একটু কথা বলে নিই।
আর এই
বাড়িতে নেই।
আজকের আমরা আছি এখানেই, এই শ্বশুরবাড়িতেই আছি। আর রাহি সকাল থেকে চলে যাচ্ছ?
তোমাকে ফোন করছে, ঠিক আছে? আমি বলেছি।
রাহি সকাল থেকে খাওয়া দাওয়া কমপ্লিট। আর ও শুধু ও খেলা করছিল ও ছোটো মাসির সঙ্গে, মানে ছোট্ট অত্রিকার সঙ্গে খেলা করছিল। তো হঠাৎ করে আমার কথা মনে পড়ে গেল, বাবা বলছে যে বাবা কোলে যাবো কোলে যাবো, কোলে নাও কোলে নাও। <laughs> তো এসেছে। তো ভিডিও শুরু করা হয়নি, এখন থেকে আমাদের ভিডিওটা স্টার্ট করলাম। আর বুলটি ওদিকে রান্না করছে, চুমকিও হেল্প করছে, প্রত্যেকে কাজে ব্যস্ত। তো আজকের আবার সারাদিন বৃষ্টি হবে, মেঘের যা অবস্থা, একদম সেই রাত থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বাবা গেছে গ্রামের দিকে, আর আমরা আপাতত এখানেই আছি। আমি যাব দুপুরবেলা বাড়ি, মানে দুটোর দিকে বেরোবো, বেলা দুটোর দিকে বা আড়াইটার দিকে বেরোবো, কারণ বিকেলে আবার আমার টিউশন আছে, এই জন্য। আর তুমি থাকবে? তুমি থাকবে? হ্যাঁ, ও থাকবে, ও আর বুলটি থাকবে, আর আমরা চলে যাব। আর এই যে মা যাচ্ছে ঠাকুর ঘরে পুজো দেবে। কুকুরটাকে তাড়া, কুকুরটা তাড়া। হাই হাই হাই, যা, ওঠ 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 ওঠ, চল।
তোর এখানে কোথাও জায়গা নেই,
ওর জায়গা নেই যাওয়ার।
আমরা যখন বোনেরা আসি তো যে যখন সময় পায় রান্না করে, তো ওই জন্য আমি সকালবেলাটা একটু সময় পেলাম। মেয়ে আমার ওই যে একটু খেলছে, অর্ধেক এলো,
সকাল থেকে না, তুই আজকে কালকে থেকে তুই এসে রান্না করছিস, আমাদের কিছু করতে হয় না।
এটা কোনো ব্যাপার না। অনেক সময় হয় বোনেরাই সব করছে, আমি বসে আছি, মানে যে যখন মোটামুটি সময় পায় মানে করে ফেলি। আর তার মধ্যে মা থালা বাসন যা আছে সব মেজে ঘষে রেখে দেয়, তো ঝপ করে এসে রান্না করতে বসাতেও একটু সুবিধা হয়। তো ওই জন্য ভাত তো হয়েই গেছে, কুমড়ো তরকারি করেছি, একটু ডাল করেছি, একটু মাছের ঝাল হচ্ছে, আর ওইদিকে হচ্ছে পটল ভাজা। আর মার হচ্ছে একাদশী, মা বাবার একাদশী। ভেবেছিলাম যে আজকে কোনো কিছু খাবো না, কিন্তু কালকে কিছু খাবার বেঁচে গেছে, যেহেতু আমাদের এখানে মানে রাখার কোনো ব্যবস্থা নেই ফ্রিজ বা কোনো কিছু, তো ওই জন্য এই মাছ মানে রাখলেও থাকবে না, তো ওই জন্য বাধ্য হয়ে রান্না করতে হচ্ছে। মাছের ঝাল হচ্ছে, মোটামুটি তরকারি অনেক কিছু হয়ে গেছে। আর মানে রান্না বান্না তালে পড়ে আমাদের আর নিজেদের মধ্যে বসে গল্প করা, আড্ডা দেওয়া, আমরা একটু তাস খেলি, একটু মানে গল্প করি, এগুলো হয় না আর কি। তো ওই জন্য আমি সকালবেলা ঘুম থেকে উঠেই ভাবছি তাহলে ওরা যা করছে করছে, আমি এদিকে রান্নাবান্না একটু গুছিয়ে নিই, তাহলে একসঙ্গে বসে একটু আড্ডা দিতে পারবো, গল্প করতে পারবো। তো রান্নাবান্না ঝামেলায় কিন্তু এগুলো হয়ে ওঠে না। দেখা যায় কি সারাদিন মানে সকালবেলা, দুপুরবেলা, রাতে রান্নাঘরেই বেশিরভাগ টাইমটা কেটে যায়। তা মানে একসঙ্গে সময় হলে খাওয়ার আয়োজনটা একটু করতে হয় বেশি করে। তো যাই হোক, ওই জন্য রান্নাবান্না মোটামুটি শেষের পথে, এবারে সব গুছিয়ে নেব। আর ছোটো বোন বলেছে মানে কড়াই টড়াইগুলো মেজে দেবে আর কি, মানে এক এক রকম ভাগ আছে কাজে, ঠিক আছে, এ যদি এটা করে সে সেটা করবে, এরকম করে। তো ওই জন্য অনেকটা হয়েও গেছে আমার। আর মেয়েটাকে খাইয়েও দিয়েছি, আর অদ্বিকা আছে, অদ্বিকার সঙ্গে একটু খেলছে। তো সাথে থাকুন। বাইরে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এত বেশি মেঘলা, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, একদম ওই ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে, ভারী বৃষ্টি নয়। কখন এখন ছাড়ে, বৃষ্টি হলেও কি না হলেও কি, ঘরের মধ্যেই আমরা সবাই আনন্দ করছি আর কি। মা বাবার একাদশী, মা বাবারা রান্নার মানে জাল দেওয়া কোনো জিনিস খাবে না, হয়তো সাবু খাবে আর একটু ফল টল খাবে আর কি, তবে একবার খায় ওরা, মানে একাদশী তো ওরা কোনো জ্বালানো জিনিস খায় না, তো ওই জন্য আমাদের জন্যই করছি।
চল নাই দেখাও, নাই দেখাচ্ছে।
ও কি দাঁড়ানো রে, পড়ে যাবি। ওভাবে দাঁড়াতে কে বলেছে তোকে? ভালো করে দাঁড়া। কি গুনছিস রে? কি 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 হিসাব করছিস?
এক দুই এক দুই তিন হিসাব করছে।
কি হিসেব করছিস?
কি রে দাদা?
One, two, three,
তারপরে বলো ওই টুইঙ্কেল টুইঙ্কেলটা বলো।
না এখন খাবো না।
এগারোটা দশ, এগারোটা দশ।
কেন বাবা খাইয়েছে, খাইয়ে গেছে, একটা চাল দিচ্ছে। সেই মাছ ধরার সময় তো সব তো নষ্ট হয়ে গেল, শুধু ওই একটাই রয়েছে, শুধু ওই একটাই রয়েছে।
তুমি এরকম করো, তুমি এরকম করো, তুমি এরকম করো। হ্যাঁ
কি দেবে আর কি?
এখন সময় এগারোটা, একটু আগেই সকালে খাওয়া দাওয়া হলো। আর এখন আমরা বসে পড়েছি তাস খেলতে। গতকালও খেলেছিলাম, গতকালকে খেলেছিলাম, কিন্তু কেউ আমাকে হারাতে পারেনি। আমি জিতেছিলাম বেশিরভাগ সময়, যদিও লেখা হয়নি, কিন্তু বিউটিও জিতেছিল, আর তারপরে আমি জিতেছিলাম বেশি। আজকে দেখা যাক কে হারে। আর বুলটি তো সকল সময় হারে, এই যে হেরো পার্টি, ও হারতেই থাকে, হারতেই থাকে।
না, আমি মাঝে মাঝে জিতি।
না না না, একবারও যেত না। আরে এ তো মানে খেলোয়াড়, বড় খেলোয়াড়।
তুমি কি ওর পোঁদে
পারবি না খেলতে কেন?
তো খেলা শুরু করছি, দুই শালি আর একটা বউ।
তুমি ওর পোঁদে কাঠি দিয়েছো? তুমি ওর পোঁদে কাঠি দিয়েছো?
তুই মাঝখানে
একটু উপরে, একটু উপরে।
এই এক ভয়ঙ্কর নারী যাচ্ছে।
আজকে আমরা আমাদের সবার সঙ্গে একটু ভালোভাবে সময় কাটিয়েছি। দেখা যায় কি রান্নাবান্নার জন্য রান্নাঘরে বেশি সময় কেটে যায়, কিন্তু আজকে খুব সকালবেলা যেহেতু আমার ঘুম ভেঙে গেছিলো, আমি রান্নাবান্না করে ফেলেছিলাম, কিন্তু সকালে আর খাওয়া হয়নি, খাওয়া সেই দুপুরবেলাই হচ্ছে।
এই জলটা তুমি চালিয়ে দিয়ে এসো।
মানে এটা ওটা খেতে খেতে আর খুব একটা খিদে নেই। তারপরে এখন তো আম আমের সিজন, তো ওই জন্য আম টাম খাওয়া হলো সকালবেলা। তো যাই হোক, এখন আমরা খেতে বসেছি।
এখন সময় তিনটে, আর একটু আগেই সবাই আমরা খেলাম আর বেরিয়ে পড়েছি, বাড়ি যাবো। আর আজকে সাড়ে চারটের সময় থেকে টিউশন আছে, আবার রাত্রিবেলায় আছে সাড়ে ছটায়, এই জন্য আর থাকার মতো নেই, বেরিয়ে যাচ্ছি। আর ওদিকে রাখি ফোন দেখছে, আর বুলটি বিউটি সামনে ওখানে কাজ বাজ করছে। আর হ্যাঁ, চুমকি কবে যাবে বাড়ি? আমাদের বাড়ি কবে যাবে? আবার এসে থাকবো।
তোমার কাছে থাকতে বললাম, তুমি থাকো, আমি তোমার কথা শুনবো না।
হুম হুম, কত আর থাকবো, এই যাবে ঘুরে আসবে। আর বিউটি।